আমার নাম হচ্ছে চম্পা বড়ুয়া, আমি বুদ্ধিস্ট। তো আজকে যেহেতু বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন, তো যীশু খ্রিস্টের প্রতি আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা থেকেই আজকে চার্চে আসা। তো ঈশ্বর মানেই তো হচ্ছে যার কাছে আমরা ভালোটা প্রার্থনা করি, সবার মঙ্গল প্রার্থনা করি। আর ঈশ্বরের কাজই হচ্ছে, বরং সব চাওয়াটাই হচ্ছে যাতে সবাই ভালো থাকুক, মঙ্গল হোক, সবার ভালো কিছু হোক, এটাই তো চাই। তো ওইটা মাথায় রেখে আসে আর কি, যে প্রার্থনা করতে আসছি সবার জন্য, নিজের জন্য।
এখানে এসে খুবই ভালো লাগছে। আমরা তো হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু এখানে এসে মনে হচ্ছে যে সবার প্রতি একটা সাম্প্রদায়িক সম্প্রীতি যে এখানে আমাদের দেশে এখনও বজায় আছে এবং সবার উপস্থিতি দেখে আমার খুব ভালোই লাগছে। আমাদের ধর্ম অনুযায়ী সব ধর্মের প্রতি সহানুভূতিশীল এবং সব ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল হওয়া উচিত এবং মানুষ মানুষ হিসেবে সবাইকে মানুষ হিসেবেই বিবেচনা করা উচিত। তাহলেই পৃথিবীতে শান্তি বয়ে বয়ে আসবে আর কি।
এদিন প্রত্যাশা থাকবে যেন সব সংখ্যালঘুদের যে সব জায়গায় নির্যাতন হচ্ছে সেই সংখ্যালঘুদের উপর যেন নির্যাতন না হয় এবং সব আমরা ধর্ম বর্ণ গোত্র মিলেমিশে সবাই যেন থাকতে পারে। আমাদের বাংলাদেশ যেন, বাংলাদেশ সবার সব মানুষের মধ্যে যেন শুভবুদ্ধির উদয় হয় আর যেন দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়।
যে আজকের দিনের এটাই প্রত্যাশা, সবাই যেন সুখে থাকতে পারে, সবাই মিলে দেশকে যেন এগিয়ে নিয়ে যেতে পারে, সবার মাঝে ভালোবাসা ছড়িয়ে দিতে পারে। না, এখানে তো আমি কোনো সমস্যা দেখছি না, কারণ আমার ফ্রেন্ডরা আছে, ভাই বন্ধু সবাই আছে, সবার সাথে মিলে একসাথে উদযাপন করাটাই আসলে। আর আমার ধর্ম কখনোই শেখায়নি যে মানে কোনো বিভেদ তৈরি করা। সব ধর্মেই আছে ভালোবাসা ছড়িয়ে দাও, সবাই মিলে সুখে শান্তিতে থাকো।
আমার নাম ইসরাত জাহান ইভা। মানে হচ্ছে আমি এখনই বলবো? আমার নাম ইসরাত জাহান ইভা আর আমি মুসলিম ধর্মের। তো নর্মালি চার্চ তো একদিনই খোলা থাকে 25শে ডিসেম্বর, তাছাড়া তো তারা অফ রাখে সবসময়। তো এই জন্য আমার এক্সপেকটেশন ছিল যে একদিন এসে ঘুরে যাব আর কি। তো অনেক দিন ধরে আসতে চাই, আসা হয় না। দেন আজকে সুযোগ হলো, that's why আসছি ঘোরার জন্য, জাস্ট টুকটাক দেখার জন্য আসছি।
আজকের দিনে প্রত্যাশা কি থাকবে আসলে আপনার?
আজকের দিনে সবাইকে first of all merry Christmas, আর প্রত্যাশা থাকবে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই আমার তো অবশ্যই ভালো লাগতেছে, কারণ কিছুদিন আগে হয়তো বা আমরা সবাই দেখছি যে দেশে অনেক প্রবলেম ছিল, কেউ আমরা আতঙ্কে বের হতে পারতেছিলাম না। তো সেই ক্ষেত্রে এখন যে সিকিউরিটির মধ্যে দিয়ে সব কিছু অনেক ভালোভাবে সম্পন্ন হচ্ছে, তো এটার জন্য আমি অনেক হ্যাপি।
আপনি।
উনি আমাদেরই একজন নবী ছিল, এতটুকু জানি যে আমাদের ধর্মেরই একজন ঈসা আলাইহিস সালাম ছিল, মানে নবী ছিল। তো হয়তোবা তারই অনুসারী যারা, তারাই খ্রিস্টান ধর্মের।